এখানে যদি বসে থাকা মাদ্রাসার ছাত্র তালিব ইলম ভাইরা, তোমাদের একটা কথা বলে যাই, যদি এখানে তোমরা মাদ্রাসার ভিতরে আশা করে আসলে ইলম নেওয়ার জন্যে, ইলম কোথায় থেকে আসে, তোমার ইলমটা কোথায় থেকে শিক্ষা করবে বন্ধু? দিলের কানটা লাগাইয়া শুনবেন, ইলম কোন জেহেনের দ্বারাই আসে না, ইলম কোন ব্রেনের দ্বারাই আসে না রে বন্ধু। দিলের কানটা লাগাইয়া দাও। অতি প্রথমে ইলম আসে তোমার, যে তোমার উস্তাদের কাছে শিক্ষাটা নেবে, যে তোমার উস্তাদের কাছে তুমি ইলমটা নেবে, তোমার উস্তাদের সিনাই সিনাই যদি তোমার মিল না হয়, তোমার ইলম আসবে না। ও বন্ধু আমার, দিলের কানটা লাগাইয়া শুনবেন রে বন্ধু, আজকাল মাদ্রাসায় আসার বাদে আমরা বন্ধু আনার বড়ই পাগল, কিন্তু বাড়ি থেকে মা বড়ই আশা করে দিয়েছে ওই মাদ্রাসার ভিতরে, ওই স্কুলের ভিতরে আমার বেটি ওখানে পড়বে, নামাজি ওলা হয়ে যাবে, কোরআন পড়নেওয়ালা হয়ে যাবে। কিন্তু আমরা এই হোস্টেলের মধ্যে আওয়ার বাদে, এই স্কুলের মধ্যে আওয়ার বাদে কোথায় বান্ধবীর পাগল হয়ে গিয়েছি, বন্ধুর পাগল হয়েছি। কিন্তু বন্ধু দিলের কানটা লাগাইয়া শুনবেন, লাগাই দাও, পায়ে হাত দিয়া বলে যায়, কোরআন থেকে ইলম আসে না। কিন্তু হ্যাঁ, তবে তুমি যদি ইলম শিক্ষা করতে চাও, ইলম যদি শিক্ষা করতে চাও, তোমার অতি প্রথম তোমার আখলাক জরুরি। তোমার আদব যদি না থাকে, তোমার আখলাক যদি না থাকে, ও বন্ধু দিলের কানটা লাগে শুনবেন রে বন্ধু, আমি না পরে তোমাদের সম্মুখে বসি নাই, কিন্তু তোমার ইলম তখন তোমার সিনার ভিতরে ঢুকবে, তোমার দ্বারাই কোনো মুসলমান জিন আঘাত না পায়, তোমার দ্বারাই কোনো মানুষ জিন আঘাত না পায়। খাস করে বন্ধুরে দিলের কানটা লাগে শুনবেন, তুমি যদি ইলম পেতে চাও, তোমার অতি পর তোমার উস্তাদে খুশি করো, তোমার মা বাবার কাছ থেকে দোয়া নাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে দিল, ও বান্দারা, ও বান্দিরা, তোমরা শুনে নাও, শুনে নাও, তোমরা যদি অতি প্রথম যদি ইলম হাসিল করতে চাও, তোমার মা বাবার কাছ থেকে দোয়া নাও। কার কাছ থেকে দোয়া নিব? জি, মা বাবার কাছে অতি প্রথম দোয়া নেওয়া লাগবে। এখানে হাজারো গলত হয়ে যায়, হাজারো ভুল হয়ে যায়, বিভিন্ন গার্জিয়ান এখানে আসে, বিভিন্ন মুসাফির এখান থেকে আসে। আমরা যদি মুসাফিরের কাছ থেকে দোয়া নিতে পারি বন্ধু, যদি মুসাফিরের কাছ থেকে, গার্জিয়ানের কাছ থেকে যদি দোয়া নিতে পারি, আমার কপালটা বড়ই ভালো। যদি মুসাফিরের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কবুল করে নেন, আর সে আসিমে কোনো ছায়া থাকে না। দুই নম্বরে ব্যক্তি হলেন, আমার ঘরে মা বাবা যদি ছেলে সন্তানের জন্য দোয়া করে, ইয়া আল্লাহ, আমার বেটাকে বেটিকে কোরআনের হাফিজ বানায় দিও, আমার বেটাকে কোরআনের হাফিজ বানায়। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও ফেরেশতারা, দেখ দেখ দেখ, কিন্তু আমার বান্দা কি করছে, ওর সন্তানের জন্য দোয়া করছে, সন্তানের জন্য দোয়া করতেছে। আমি আল্লাহ বলে দিলাম, ও ফেরেশতা, আমি কবুল করে নিলাম, কবুল করে নিলাম। আল্লাহর নবী কোরআন হাদিসের মধ্যে আনা হয়েছে, মুসাফিরের দোয়া কবুল করে নাই, মুসাফিরের দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের জমিন থেকে ফিরায় না। দুই নাম্বার হয়ে থাকলেন ছেলে সন্তানের জন্য যদি মা বাবা দোয়া করে, ওই ছেলে সন্তানের জন্য কবুল হয়ে যায়। তিন নাম্বার হয়ে থাকলো, এই জমিনের মধ্যে, পৃথিবীর মধ্যে যদি আমি আপনি যদি চলাচল করে, এই জমিনের মধ্যে যদি আমি আপনি চলাচল করি, একজনের সঙ্গে আরেকজন মিলামিশি হয়ে যায়, আরেকজনের সঙ্গে আর কথা বলতে লাগে। কোনো ব্যক্তি যদি, ধনী ব্যক্তি যদি গরিবে আঘাত দেয়, কোনো বড় ছাত্র যদি, ও মাদ্রাসার ভাইরা দিলের কানটা লাগায় শুনবেন রে, পাও দুটো আগায় দাও, পায়ে হাত দিয়ে বলে যায়, আমি হাবিব মোস্তফা হারা করে থেকে এসে হাবিব মোস্তফা পাও দুটো আগে দাও, পায়ে হাত দিয়ে বলে যাব, কিন্তু কোন মুসলিমের দোয়া আল্লাহ সরাসরি কবুল করে নাই। কোন ধনী ব্যক্তি যদি গরিব ব্যক্তিকে আঘাত দেয়, কোন বড় ছাত্র যদি কোন ছোট ছাত্রকে আঘাত দেয়, আল্লাহর কাছে যদি বলে দেয়, ও আল্লাহ রে, আমি বড় আজকাল ছোট, আমাকে তিনি মারে, তিনি আমাকে কথার দ্বারা আঘাত দেয়, আমি আল্লাহ সহ্য করতে পারি না, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ বলে দেয়, ও ফেরেশতা রে, আমার বন্ধু হাদিসের মধ্যে ঘোষণা করেছে, আমি আল্লাহ সরাসরি কবুল করে নিব। ও ভাই, পায়ে হাত দিয়ে বলে যায়, আমি হাবিব মোস্তফা খাস করে মা বাবার কাছ থেকে দোয়া নেবে, মুসাফিরের কাছ থেকে দোয়া নেবে, মুসলিমের কাছ থেকে বদদোয়া নেওয়া যাবে না। যদি এই তিন ব্যক্তির কাছ থেকে বদদোয়া তোমার লেগে যায়, তোমার যত মেহনত করো না কেন, যত লেখাপড়া করো না কেন, তোমার উস্তাদের যদি তোমার বদদোয়া লেগে যায়, তোমার কোনো ম্যামের যদি বদদোয়া লেগে যায়, তোমার এরকম আচরণের দ্বারাই যদি তোমার কোনো উস্তাদের দিলের মধ্যে যদি আঘাত লেগে যায়, আমি হাবিব মোস্তফা কেন চ্যালেঞ্জ করে যাই, তুমি হাজার মেহনত করো না কেন, তোমার ইলম ঢুকবে না, তুমি শিক্ষা পাবে না, তুমি শিক্ষা পাবে না। আমি হাবিব মোস্তফা বলতে চাই, এই জমিতে পাও দুটো আগে দাও, আমি বলে যাব, তোমরা কি করো, হর মানুষের সঙ্গে তোমরা আদবের সঙ্গে কথা বলো। একটা কথা কই আমার ওয়াজ এখানে খতম করব। একদিন আল্লাহর নবী বলে দিল, ও সাহাবারা শুনে নাও, শুনে নাও, ওই বুড়া ব্যক্তিরা, ওই বয়স্ক মানুষকে তুমি দেখতে পারো নাকি? সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নাম নাম নাম, হ্যাঁ আমি ওই বুড়া ব্যক্তিকে দেখতে পারি। তখন বললেন, ওই ব্যক্তিরা জান্নাতি। তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি কারণে জান্নাতি? যা যা ও সাহাবারা যাও যাও যাও, ওই ব্যক্তিটা জান্নাতি কারণ হয়ে থাকলো। সাহাবাগুল্লাহ চলে গেল। ও চাচা গো, তুমি নাকি জান্নাতি, তুমি নাকি জান্নাতি? তখন বললেন সাহাবা, আমার কিছু আমল নাই, কিছু আমল নাই। তখন সাহাবারা বলে, আল্লাহর নবী বলে দিল তুমি নাকি জান্নাতি। চাচারে তুমি বলো কি আমার কিচ্ছু আমল নাই। সাহাবারা করে কি করলেন, ঘোরা আসার জন্তে, রিটার্ন হওয়ার জন্তে রওনা করে দিল। তো ওই মুহূর্তের মধ্যে ডাক দিয়া বলে, সাহাবারা শুনে নাও, শুনে নাও, শুনে নাও, আমি যখন সকালবেলা ঘুম থেকে উঠি, আমি যখন সকালবেলা ঘুম থেকে উঠি, ও মাদ্রাসার ছাত্র তালিব ইলম ভাইরা, কথাটা দিলের কানটা লাগায়া শুনবেন। ওই চাচা বলে দিল, ওই চাচাকে আল্লাহর নবী জান্নাতি হিসাবে ঘোষণা করে দিলেন। যখন বললেন সাহাবারা শুনে নাও, শুনে নাও, আমি যখন ঘুম থেকে উঠে যাই রাত পর্যন্ত, যে পর্যন্ত আমি বিছানায় যাই না, এই দিনের ভিতরে যতটা মানুষের সঙ্গে আমি কথা বলি, যখন আমি ঘুমাইয়ে যাই সারা দিনের মানুষের কথাবার্তা আমি মাফ করে দিই। এই জন্য আমি বলতে চাই, ও মাদ্রাসার তালিব ইলম ভাইরা, তোমরা যে রাস্তা দিয়ে হাঁটো, আল্লাহ ফেরেশতাগুলো তোমাদের পাকা পর্যন্ত বিছায়া দেয়। এই জন্য কোন ছাত্র ছাত্রের ভিতরে যদি লড়াই হয়ে যায়, কথা কাটাকাটি যদি হয়ে যায়, আল্লাহকে ওয়াস্তে তুমি যদি মাফ করতে পারো, আল্লাহকে ওয়াস্তে যদি তুমি মাফ করতে পারো, আল্লাহ তোমাকে জান্নাত হিসাবে ঘোষণা করবে ইনশাআল্লাহ। আমরা মাফ করব তো ভাই? ইনশাআল্লাহ। দুই হাত তুলে দেখে মাফ করব তো? মাফ করবো তো? সারা দিনে যতগুলো আমরা কি করব, অন্য ছাত্র কথা দিলের মধ্যে মাফ করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করে নাও এই মাসুম বাচ্চাদের হাত কেন মাওলা তুমি কবুল ও মঞ্জুর করে নাও। জি হাত নামান, জি হাত নামান।